চিকিৎসক, নার্স ও কর্মচারী সহ আছেন তেইশ জন, যার মধ্যে এগারো জন মেডিকেল অফিসার। তবে হাসপাতালে ভর্তি নেই কোনো রোগী। আন্তঃবিভাগের চার্টে ভর্তি রোগীর সংখ্যা তিনজন দেখানো হলেও বাস্তবে সার্জারি বিভাগের ছয়টি বেডই খালি। এমন চিত্র চট্টগ্রাম রেলওয়ে হাসপাতালের। তবে চিকিৎসকরা বলছেন, বহির্বিভাগে প্রতিদিন দুইশো থেকে আড়াইশো রোগী চিকিৎসা নিচ্ছেন।
চট্টগ্রাম রেলওয়ে হাসপাতালের অন্তঃবিভাগের চার্টে সার্জারি ও মেডিসিন ওয়ার্ডে ভর্তি রোগী দেখানো হয়েছে তিনজন, কিন্তু ওয়ার্ডে প্রবেশ করলেই চোখে পড়ে সার্জারি বিভাগের ছয়টি বেডই খালি। এমনকি যেসব কেবিনে থাকার কথা রোগীর স্বজনদের, সেগুলো তালাবদ্ধ অনেক দিন। শুধু বেড বা কেবিন নয়, দীর্ঘদিন ধরে বন্ধ হাসপাতালের অপারেশন থিয়েটারও। রোগীর ভর্তির সংখ্যাও কম। অন্যদিকে বহির্বিভাগের দৃশ্য সম্পূর্ণ আলাদা। প্রতিদিন গড়ে দুইশো থেকে আড়াইশো রোগী চিকিৎসা নিতে আসেন এখানে।
ডায়াবেটিসের ওষুধের জন্য আসছি, আর ডায়াবেটিসের ডাক্তার দেখাবো।
যে এক সপ্তাহ তখন মাজার এইগুলো ধরা আইসি সিএল দিয়ে কাঠ লইছি, কাঠ লই এখন ডাক্তার দেখা।
কাশতে কাশতে বুক টুক ব্যথা করে। এদিক থেকে মানে বলছে ওইখানে যাওয়ার জন্য দশ নাম্বারে।
এই বিষয়ে কথা বলতে গেলে হাসপাতালের ডিভিশনাল মেডিকেল অফিসার জানান, অন্তঃবিভাগ চালু নেই, অথচ হাসপাতালটির চার্টে দেখা যায় ভিন্ন চিত্র।
কিন্তু আপাতত আমরা বহির্বিভাগ সার্ভিসটাই চালু রেখেছি। অন্তর্বিভাগ সার্ভিসটা আমরা খুব শীঘ্রই শুরু করে দিব। কিছু ডাক্তারের চাহিদা আছে, এখন চাহিদা পাওয়ার আগ পর্যন্ত তো আমার চিকিৎসা সেবাটা চালমান রাখতে হবে।
একদিকে বহির্বিভাগে রোগীর চাপ, অন্যদিকে অন্তঃবিভাগের নির্জনতা। এই দুই ভিন্ন চিত্রে প্রশ্ন উঠেছে হাসপাতালের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে। D B C news desk.